আসছি আবহাওয়ার খবরের দিকে। আবহাওয়ার খামখেয়ালিপনা লেগেই রয়েছে। নভেম্বরের শুরুর দিকে কিছুটা শীতের আমেজ অনুভব হলেও মাসের শেষে এসে শীত উধাও দক্ষিণবঙ্গে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ডিসেম্বর থেকে শীত পড়তে শুরু করবে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণেই শীত পড়ছে না দক্ষিণবঙ্গে। অন্যদিকে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, মঙ্গলবারের মধ্যে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে এমনটাই সম্ভাবনা দিচ্ছেন তারা। শহর কলকাতার তাপমাত্রা নেমে আসতে পারে সতেরো ডিগ্রি সেলসিয়াসে। এছাড়াও পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে বলে পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দফতরের তরফে। ফলে রাত ও ভোরে শীত অনুভূত অনুভব করবে দক্ষিণবঙ্গবাসী। চলতি সপ্তাহের শুরু থেকেই কুয়াশার দাপটও বাড়বে রাজ্যে। অপরদিকে উত্তরবঙ্গে কয়েকদিন তাপমাত্রা কিছুটা নেমেছে। সোমবার দার্জিলিংয়ের কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বাদ বাকি জেলাগুলি শুষ্কই থাকবে বলে জানা গিয়েছে।